আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের আশেপাশের মানুষগুলো আমাদের প্রভাবিত করে। আমরা হয়তো জানি না, কিন্তু আমাদের বন্ধুরা আমাদের ব্যক্তিত্ব, চিন্তাভাবনা এবং ভবিষ্যৎ নির্ধারণের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রশ্ন হলো, আমরা কি সঠিক বন্ধু নির্বাচন করছি? আজ আমরা আলোচনা করব বন্ধুত্বের গুরুত্ব ও ভালো খারাপ বন্ধুর প্রভাব এবং কিভাবে আমাদের সঠিক বন্ধু নির্বাচন করতে হবে। একজন বন্ধু শুধু আড্ডার সাথী নয়, বরং সে এক এমন একজন যে আপনার জীবনের ওপর গভীর প্রভাব ফেলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো ও খারাপ সঙ্গীর দৃষ্টান্ত হলো একজন সুগন্ধি বিক্রেতা ও অপরজন লোহার কামারের মতো। সুগন্ধি বিক্রেতার সাথে থাকলে আপনি সুবাস পাবেন, আর লোহার কামারের সাথে থাকলে হয় আপনার পোশাকে আগুনের ফুলকি পড়বে, না হয় দুর্গন্ধ ছড়াবে। এই হাদিস আমাদের শেখায়, ভালো বন্ধু আপনাকে ইতিবাচকভাবে প্রভাবিত করে রাখবে এবং খারাপ বন্ধু ধীরে ধীরে আপনার চরিত্র ও আমল নষ্ট করে দেবে। ধরুন দুজন বন্ধু আছে। প্রথমজন নামাজ পড়তে ভালোবাসে, ভালো কাজ করে, মন্দ কাজ থেকে বিরত থাকে, এবং দ্বিতীয়জন আড্ডা দিতে ভালোবাসে, বাজে ভাষা ব্যবহার করে, নামাজের সময়ও বিভিন্ন কর্মকাণ্ড ও মোবাইলে ব্যস্ত থাকে। এখন প্রশ্ন হলো, আপনার সঙ্গী কোন দলের? আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন? ভালো বন্ধু জীবন বদলে দিতে পারে। ইমাম আহমদ ইবনে হাম্বাল একবার বলেছিলেন, যদি কেউ নেককার হতে চায় তবে তাকে নেককার বন্ধু নির্বাচন করতে হবে। ভালো মানুষের সঙ্গই ভালো পার প্রথম ধাপ। খারাপ বন্ধু শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও ভয়াবহ বিপদে ফেলতে পারে। কুরআনে আছে, হায় আমি যদি অমুককে বন্ধু বানাতাম, সে আমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করেছে, যদিও আমার কাছে হিদায়েত এসে গিয়েছিল। সূরা আল ফুরকানে আল্লাহ তাআলা এই কথা বলেন। ভালো বন্ধু চিনবেন কিভাবে? যে আপনাকে আল্লাহর দিকে ডাকবে, আপনার নামাজের কথা মনে করিয়ে দেবে, ভালো কাজে অনুপ্রেরণা দেবে, মন্দ কাজ থেকে বিরত রাখবে। যে আপনাকে সত্য ও ন্যায়ের পথে থাকার জন্য আহ্বান জানাবে, মিথ্যা বলবে না, গীবত করবে না এবং ন্যায়ের পক্ষে কথা বলবে। যে বিপদে পাশে থাকবে, শুধু সুখের নয় দুঃখেও আপনাকে ছেড়ে যাবে না। যে আপনাকে সৎ উপদেশ দেবে, ভুল করলেও আপনাকে সাবধান করবে, খারাপ কিছু করলে সঠিক পথে ফেরার পরামর্শ দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান আরেক মুসলমানের জন্য আয়না স্বরূপ। অর্থাৎ আপনার প্রকৃত বন্ধু সেই যে আপনার ভুলগুলো আপনার সামনে তুলে ধরবে এবং আপনাকে তা সংশোধনের সুযোগ দেবে। আল কুরআনে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। অর্থাৎ আল্লাহ পাক নিজেই আমাদের সতর্ক করেছেন যে আমরা সত্যের পথে থাকা মানুষদের বন্ধু হিসেবে গ্রহণ করি। এখন কথা হচ্ছে, কেমন বন্ধু আপনি এড়িয়ে চলবেন? আপনার বন্ধুরা কেমন? যেমন যে গীবত করে বা চগলখড়ি করে, যে পাপের দিকে ধাবিত করে, যে দুনিয়ার লোভ দেখিয়ে ভুল পথে নিয়ে যায়, যে আপনাকে নামাজ বা ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়, এমন বন্ধু থেকে আপনি বিরত থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর চলে। সুতরাং তোমাদের প্রত্যেককে দেখে নিতে হবে সে কাকে বন্ধু বানাচ্ছে।
তাই খারাপ বন্ধুদের থেকে সতর্ক থাকুন। আপনার বন্ধুত্বের পরীক্ষা নিন। আপনার বন্ধু কি আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়? আপনার বন্ধু কি আপনাকে সত্য পথে চলার আদেশ দেয়? আপনার বন্ধু কি আপনাকে গুনাহ থেকে দূরে রাখে? যদি উত্তর না হয়, তাহলে আপনাকে ভাবতে হবে আপনি কি সঠিক বন্ধুদের সাথে আছেন কিনা। হাদিসে এসেছে, তোমরা যার সাথে সময় কাটাবে তোমার চরিত্র তার মতোই হবে। একজন ভালো বন্ধু আপনার দুনিয়া ও আখিরাতে উভয়কেই সুন্দর করতে পারে, আর একজন খারাপ বন্ধু আপনার জীবনে ধ্বংস করে দিতে পারে।